নারায়ে তাকবীর। আমার মা বোনেরা বাচ্চাদের হাতে দিয়ে পাঠাবে, খেয়াল রাখবেন। অনেক মা বোনেরা পয়সা নিয়ে এসেছে, হয়তো বাড়িতে ঘুমিয়ে পড়েছিল, দান দেওয়া হয়নি, আপনারা পাঠিয়ে দেন, আমি নামে নামে দোয়া করে দিই। মা বোনেরা খালি হাতে কেউ ফিরে যাবেন না, প্রত্যেকে সুষ্ঠুভাবে আপনারা তাবারুক গ্রহণ করবেন। বাচ্চারা তোমরা এসো, যে যেমন দান দিতে পারো আল্লাহর রাস্তায় চলে এসো। ধর এখন সব দেরি পরে হচ্ছে। কি নাম? হ্যাঁ, আরে নামটি তাহারাজুল পিয়াদা, রানীগাছি গ্রামে বাড়ি। দাদু পিসে পিয়াদার নামে 10টি টাকা দিলেন যে গোদান করি, দিলেন যে গোদান করি। দোয়া চাহিও গো আল্লাহ দানকারীদের তরেতে, সুখেও না রেখো আল্লাহ, দিও ধন দৌলত ভরে। নারে তাকবীর। কি নাম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথা বাড়ি? রানীগাছি। আরে নামটি তাহার ফিরোজ মোল্লা, রানীগাছি গ্রামে বাড়ি। আল্লাহ রস্তে 20টি টাকা দিলেন যে গোদান করি, দিলেন যে গোদান করি। দোয়া চাহিও গো আল্লাহ দানকারীদের তরেতে, সুখেও না রেখো আল্লাহ, দিও ধন দৌলত ভরে। হ্যাঁ, একটু ইকো বাড়িয়ে দাও না, অসুবিধে নেই, একটু ইকো বাড়িয়ে দাও। দানকারীর মাতা পিতার সুখে রেখো কবরে, নূরের টুপি মাথায় দিয়ে তুলো মাবুদ রোজ হাসরে। মাছ খাও মাংস খাও হজম হয়ে যাবে, আল্লাহ রাস্তে দান করিলে পাহাড় সমান হবে। দানকারীর দানের সওয়াব হবে সাদকা জারিয়া, কবরেতে শুয়ে শুয়ে পাবেন শুধু হাদিয়া। টাকা ভালো পয়সা ভালো আরো ভালো সোনা, মরে গেলে হবে রে বান্দা তোর বাঁশবাগানের কোনা। সবাই চলে আসুন, আল্লাহর রাস্তায় চলে আসুন, আর মোটেই দেরি করবেন না। মা বোনেরা আপনারা যারা দান দিতে চান, এই বাচ্চারা তোমরা সব এগিয়ে এগিয়ে যাও না, ওখানে ওখানে গিয়ে দাঁড়াও। মা বোনেরা দিলে নিয়ে আসবে, যাও ওখানে গিয়ে দাঁড়াও, মা বোনেদের হাত থেকে নিয়ে আসবে। যা তাড়াতাড়ি করে পাঠিয়ে দেন আমার মা বোনেরা, বাচ্চাদের হাতে হাতে দিয়ে পাঠান, বাচ্চাদের হাতে হাতে দিয়ে পাঠান। আমার মা বোনেরা প্রত্যেকের নামে দোয়া চাই, আল্লাহর দরবারে দোয়া চাই। হারিয়ে যাব একদিন আমি, রব নাই।